একশো জনের মধ্যে নব্বই জনের নাক হাড় বাঁকা থাকে। নাকের হাড় বাঁকা বা এই যে নাসা কোনোটি আসলে রোগ নয়। নাকের হাড় বাঁকা হলেই যে আপনাকে কারো কাছে যেতে হবে, চিকিৎসা নিতে হবে, এটা কিন্তু ঠিক নয়। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ আল হারুন। আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নাক কান গলা বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নাকের একটি কমন সমস্যা, যেটা হচ্ছে নাকের হাড় বাঁকা, নাকের মাংস বৃদ্ধি। অনেক রোগী আমাদের কাছে নাকের হাড় বাঁকা, নাকের মাংস বৃদ্ধি নিয়ে আসে। আমরা প্রায়ই শুনি যে নাকের মাংস বৃদ্ধির এই সমস্যা নিয়ে নাকের অনেকে এলাকায় নিজস্ব ওঝা, কোয়াক বা বিভিন্ন রকম লোকের কাছে হচ্ছে অ্যাসিড চিকিৎসা করে, বিভিন্ন রকম নাকের নাসা ফেলে, এগুলোর কারণে আবার হচ্ছে বিভিন্ন রকম সমস্যা হয়। নাকে যে আমরা দুই দিকে দুইটা ছিদ্র আছে, তার মাঝখান বরাবর একটা বিচ্ছেদ ওয়াল বা পার্টিশন ওয়াল থাকে, যেটাই হচ্ছে নাকের হাড় বলে আমরা। এটা হচ্ছে নরম হাড্ডি বা কার্টিলেজ এবং শক্ত হাড্ডি বা বোনস, এই দুটো মিলে তৈরি হয়। ফলে এটা যখন তৈরি হয় তখন হচ্ছে একটু কম বেশি বাঁকা থাকে। আপনারা শুনে খুবই আশ্চর্য হবেন যে নাকের মধ্যে যাকে হাড় বাঁকা, সেটি নাকের একশো জন যদি আমরা মানুষ বলি, একশো জনের মধ্যে নব্বই জনের নাকের হাড় বাঁকা থাকে। এবং যেদিকে নাকের হাড় বাঁকা থাকে তার অন্যদিকে নাকের যে নাসা থাকে, সেই নাসা বা এটাকে আমরা টার্বিনেট বলি, সেটা কিন্তু একটু বাড়তি থাকে। ফলে নাকের মাংস বৃদ্ধি মানে যে টার্বিনেট, এটাকে অনেকে পলিপ হিসেবে বলে, অনেকের হচ্ছে বিভিন্নভাবে পলিপের চিকিৎসা হিসেবে বলে, কিন্তু আসলে নাকের নাসা বা টার্বিনেট এটি প্রতিটা সাইডে তিনটি তিনটি করে থাকে। আমরা সাধারণত নিচের নাসা বা টার্বিনেটটি আমরা দেখতে পাই। তাহলে নাকের হাড় বাঁকা বা এই যে নাসা কোনোটি আসলে রোগ নয়। তাহলে কি হয়, সমস্যা কি? সেটা হচ্ছে যখন নাকের হাড় বাঁকার কারণে নাকে দিয়ে কেউ ঠিকমতো শ্বাস নিতে পারে না বা তার শ্বাস বন্ধ হয়ে যায়, তখনই সেটা রোগ হিসেবে উপস্থাপিত হয়। না হলে এমনি সবারই নাকের হাড় বাঁকা থাকে। নাকের হাড় বাঁকা হলেই যে আপনাকে কারো কাছে যেতে হবে, চিকিৎসা নিতে হবে, এটা কিন্তু ঠিক নয়। আপনার যখন নাকের হাড় বাঁকার কারণে তার হচ্ছে শ্বাসের সমস্যা হচ্ছে, তার ঘন ঘন ঠান্ডা লাগছে, তার মাথা ব্যথা করছে, এই ধরনের যখন সমস্যা ঘন ঘন হবে তখন আপনাকে চিকিৎসকের নিতে হবে। সেই অনুযায়ী আমরা তখন হচ্ছে নাকের হাড় বাঁকা আমরা দেখি। সাধারণত আমাদের যে লাইট আছে, লাইট দিয়ে হেডলাইট দিয়ে আমরা হচ্ছে নাক কান গলা বিশেষজ্ঞ সেটা নির্ণয় করি। নির্ণয় করে তাকে সাধারণত আমরা প্রথমে ওষুধের মাধ্যমে চিকিৎসা করার চেষ্টা করি, বা যদি দেখি যে ওভাবে উন্নতি হচ্ছে না, তখন আমরা সেই ক্ষেত্রে নাকের হাড় বাঁকার জন্য আমরা অপারেশনের মাধ্যমে সোজা করে দিই। একই সাথে যেদিকে হাড় বাঁকা থাকে অপোজিট দিকের টার্বিনেট, যে সবচেয়ে নিচের যে টার্বিনেট, যেটা আমরা inferior turbinate বলি, সেটাকে আমরা হচ্ছে চিকিৎসার মাধ্যমে এসএমডি, ডায়াথার্মি বা হচ্ছে পার্শিয়াল ইনফিরিয়র টার্বিনেক্টমি, এগুলো বিভিন্ন রকম চিকিৎসার মাধ্যমে ওটাকে আমরা সাইজে ছোট করে দিই, যাতে মেইন উদ্দেশ্য হচ্ছে নাকে দিয়ে যাতে বাতাসটা ঠিকমতো যায়। বাতাস ঠিকমতো গেলেই সেটা হচ্ছে নাকে থেকে গলা দিয়ে বুকের বুকে শ্বাস প্রশ্বাসটা ঠিকমতো যাবে। সেক্ষেত্রে তার যে ঘন ঘন নাক বন্ধ হয়ে যে ঠান্ডা লাগা, সেখান থেকে সাইনোসাইটিস, হেডেক বা মাথা ব্যথা বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, সেটা আর হবে না। এই অপারেশনটা আপনারা কোথায় করাতে পারবেন? এই অপারেশনটা আপনারা বাংলাদেশের প্রায় যেখানে নাক কান গলা ডাক্তার আছে সকল জেলায়, সকল উপজেলায়, সকল সরকারি হাসপাতাল, Bangladesh ENT হাসপাতাল, তারপরে ঢাকা মেডিকেল কলেজ, জাতীয় নাক কান গলা ইনস্টিটিউট, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় সহ প্রায় সকল হাসপাতালে আপনারা এই নাকের অপারেশন করাতে পারবেন। এবং নাকের এই অপারেশন করতে বাইরে কোনো কাটাকাটি হবে না, অপারেশনের পরেও আপনার হচ্ছে বাইরে কোনো কাটার কোনো ই নাই। আমরা নাকের যে আপনার যে ছিদ্র আছে সেখান দিয়ে ভিতর দিয়ে আমরা যন্ত্রপাতির মাধ্যমে নাকের অপারেশন আমরা আপনারা করতে পারবেন। অতএব এটাকে কোনো বড় সমস্যা বা খুব জটিল সমস্যা মনে করে এটা বিদেশে যাওয়া বা অন্য কোথাও যাওয়ার দরকার নেই। এই জাতীয় কোনো সমস্যা, নাক বন্ধ, ওটা ঠান্ডা সর্দি, অনেক সময় গলা ব্যথা নিয়েও প্রেজেন্ট করে, অনেক সময় কানে ব্যথা নিয়েও রোগীরা প্রেজেন্ট করে। এই ধরনের সমস্যাগুলো আসলে আপনি নাক কান গলা চিকিৎসকের সহায়তা নেবেন, তারা আপনার রোগ নির্ণয় করে সে অনুযায়ী চিকিৎসা দিবে। এতে আপনার ইনশাল্লাহ আপনার এই নাক বন্ধ বা নাকের মাংস বৃদ্ধি বা হাড় বাঁকার সমস্যা সমাধান হবে। ধন্যবাদ।